নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. বহু ভিডিও আপনারা দেখেছেন Green Friends ইউটিউব চ্যানেলে। লাস্ট 5 বছর ধরে Green Friends রোজ দুপুর একটায় একটি করে ভিডিও দিয়ে আসছে। আজ যে ছাদ বাগানে আমরা আছি এ বাগানেরও ভিডিও আপনারা দেখেছেন, যদিও এখন আর দেখলে চিনতে পারবেন না, কারণ গাছের গ্রোথ আর গাছের সাইজ আর গাছের পাতার রং দেখতে পাচ্ছেন তো, মানে এত সুন্দর গাছ তৈরি করা হচ্ছে। আর এটা বলতে পারি যে একদম কম যত্ন করে, কম মেনটেন করে একটা গাছ বা একটা বাগান তৈরি করা হচ্ছে। এর আগে আমরা বহুবার দেখেছি বিষ্ণুদার ছাদে ফল গাছের জঙ্গল, এছাড়া বিভিন্ন ছাদ বাগানে আমরা দেখেছি বিভিন্ন গাছ দিয়ে পুরো ছাদটাকে আলাদা করে সাজানোর চেষ্টা বা গাছ তৈরি করার চেষ্টা হয়েছে। কিন্তু বিনীতাদির ছাদে বেহালার শকুন্তলা পার্কে এ অসাধারণ কর্মযোগ্য একটা করে রেখেছেন, যার যে কর্মযোগ্য একদম পার্মানেন্ট, মানে কোনো গাছকে যে এখান থেকে ওখানে সরাবে সেই জায়গাটুকু নেই। এই গাছটাকেও আমাকে তুলে আনতে হয়েছে, মানে দুটো তিনটে টব সরিয়ে সুন্দর করে এই গাছটাকে আপনাদের সামনে হাজির করতে হয়েছে। গাছটাও যেমন ফ্রেশ সুন্দর, সেই রকম এখানের বাগানটাও, মানে গাছগুলো দেখলে হিংসে হবে প্রত্যেকের, এটুকু বলতে পারি যে এটা মনে হয় আমার কাছে নেই, এই গাছটা আমি জায়গার জন্য করতে পারিনি। এরকম সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট টিপস নিয়ে আজকের এই ভিডিও। যাদের কাছে সময় কম, যাদের কাছে জায়গা কম, ছোট্ট জায়গা, যাদের কাছে শেড দেওয়া আছে তারপরেও কোনো একটা জায়গা খালি আছে, কি গাছ করব ভাবছেন, এরকম নানান টিপস নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তো চলুন ভিডিও সম্পূর্ণ দেখতে থাকি। প্রথমে ছোট ছোট করে একটু একটু গাছ দেখি। গাছটা দেখুন কত সুন্দর তৈরি হয়েছে, ওয়াটারমেলন বেগোনিয়া। আর এই গাছটা একটা ছোট,
না, এটা ওয়াটারমেলন বেগুনিয়া নয়, এটা পিলিওনিয়া।
তাহলে তাই আমি তো জানি ওয়াটারমেলন বেগোনিয়া,
পিলিওনিয়া, ভুল ভুল, এটা পিলিওনিয়া।
পিলিওনিয়া, বাপরে কি কি নাম সব।
পিলিওনিয়া।
আর এই গাছটা দেখুন বসানো আছে অল্প একটু জায়গায় মাটি নাকি সামান্য মাটি ব্যবহার করেন না, বেশিরভাগ কোকোপিট।
হ্যাঁ, অল্প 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 অল্প। কোকোপিট না, ভার্মি বেশি, ভার্মি, মাটি কম, বালি, ভার্মি, অল্প কোকোপিট।
হ্যাঁ, ভার্মি বালি, সামান্য কোকোপিট।
হ্যাঁ,
যারা অর্কিড করেন তারাও কিন্তু আজকের ভিডিওটা আদর্শ, কারণ অর্কিড তো যেমন আমরা দেখব, তার পাশাপাশি এখানকার যে ওয়েদার করে রেখেছে সেটা মেন পাতাবাহারের জন্য। আর একটা ছোট্ট ছোট্ট কিছু রঙিন পাতা দেখে নিই। আর এইটা দেখুন ওয়ালে উঠছে, ওয়ালে যেটা উঠছে এ কতদিন আছে আপনার কাছে?
এ বেশ, এ ধরো মাস 4-5।
4-5 মাস আছে।
হুম,
ওয়াল ধরে নিয়েছে তাই তো?
মাল ধরে নিয়েছে
মোট বাগান করছেন কত সাল ধরে?
অনেক, বা 40 বছর, 40-এর বেশি হবে।
40 বছর ধরে। এই জায়গায় পাতাবাহার আছে 40 বছর নাকি এটা নতুন?
না না না, এটা তো এখানে এই বাড়িতে এসছি বা 22-24 বছর।
22-24 বছর এখানে মোটামুটি পাতাবাহার আছে।
হ্যাঁ হ্যাঁ, বাগান, হ্যাঁ, পাতাবাহার।
জল এরকম রেখেছেন কেন?
জল রেখেছি, মাছ দিয়ে রেখেছি। আর দ্বিতীয়ত হচ্ছে অর্কিড, প্রচন্ড গরমে এই ইভাপোরেশন হয় যখন, অর্কিড গুলো জল পায়,
হুম, শুধু অর্কিড গুলো জল পায় না পাতাবাহার গুলো টেনে নেয়?
পাতাবাহারও পায়, কিন্তু মেনলি অর্কিডের যেটা দরকার, অর্কিড রাখলে তার নিচে একটু জল রাখলে ভালো হয়, সেটার জন্য।
হুম, আচ্ছা, সেটার জন্য রেখেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
একটা গাছ, খুব সুন্দর একটা গাছ। ওটা কি গাছ বার করছেন? দারুণ একটা গাছ।
অ্যালোকেশিয়া মেলো, পাতাগুলো শুধু হাত দিয়ে দেখো,
এ তো রাবারের মতন, মানে প্লাস্টিকের মতন।
একদম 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 মেলো,
এলোকেশিয়া মেলো, বাপরে, এ গাছ কোথা থেকে সংগ্রহ করেছেন?
বিভিন্ন জায়গা থেকে।
আমি এই প্রথম মনে হয় দেখলাম, গ্রিন ফ্রেন্ডসের মনে হয় না দেখানো হয়েছে বলে। এমনি কি সহজ গাছ?
সহজ সহজ, এই তো এখানে রয়েছে, জল দিতে হয় ব্যাস, আর কিছু নয়, রোদ চলবে না।
একটু কি কস্টলি গাছ?
একটু, খুব বেশি নয়, ওই হয়তো 250-300 হবে।
250-300 টাকায়?
হ্যাঁ হ্যাঁ,
এ তো মানে আমরা পেলে এক্ষুনি নেবো এরকম একটা গাছ। সত্যি এত সুন্দর গাছ। আর একবার তাকে দেখায় আপনাদেরকে, চুরি করে, মানে ক্যামেরা চুরি করে দেখাতে হচ্ছে। এর পাতায় হাত দিলে ওপরটা মনে হবে পুরোটা প্লাস্টিক, মানে হ্যাঁ এই অরিজিনাল গাছটাই মনে হবে আপনার কাছে প্লাস্টিক। আর ওর যে মানে এটা ফিলটা আপনি করতে পারবেন, কোনো রকম ভাবে মনে হবে না অরিজিনাল গাছ, তাই না?
একদম একদম।
দারুণ গাছ। এই একটা গাছ দিদি, এই গাছ অনেকে বাঁচাতে পারে না, আর আপনার এখানে গাছ তৈরি হচ্ছে, নতুন করে তৈরি হচ্ছে, আর কি সতেজ আছে।
আমি বহু লোককে দিয়েছি।
হুম
আর ব্যাপার হলো কি, এটা অনেকে লাগিয়ে এদের শীতকালটা ডরমেন্সি তো অনেক সময় শুকিয়ে যায় পাতা, তারা ভাবে গাছ মরে গেছে বলে ফেলে দেয়।
হুম হুম।
অ্যাকচুয়ালি ভেতরে তো বাল্ব থাকে, গরম পড়লেই আবার পাতা বেরোতে থাকে।
আচ্ছা, এটা গরমের গাছ,
গরমে ঠিক নয়, কিন্তু শীতকালটা ডরমেন্সি, ছোট গাছ হলে হয়তো পাতা একটু ঝরে যেতে পারে। আমার তো পাতা ঝরে না, আমার তো পাতা থেকে যায়।
শীতকালটা ডরমেন্সি। আচ্ছা, আপনার এখন পার্মানেন্ট হয়ে গেছে তাই তো?
আমার এখন পার্মানেন্ট হয়ে গেছে।
365 দিন এরম থাকে?
হ্যাঁ,
বাপ রে বাপ, দারুণ কিছু গাছ। হ্যাঁ, ইউনিক কিছু দেখান।
এই গাছগুলো
এটা পেপরোমিয়া, সত্যি তাই, পাতা পুরো পেপারের মতন একদম।
পেপারোমিয়া,
এমনি এদের অ্যাকচুয়ালি যত্ন কি আছে
কিছু যত্ন নেই, খালি ফাঙ্গিসাইড, একটা সিস্টেমেটিক ফাঙ্গিসাইড রেগুলার দেওয়া।
গাছ? হুম হুম।
আচ্ছা,
রেগুলার হিসেবে মানে 10 দিন 12 দিন ছাড়া বা 15 দিন ছাড়া ওই রকম।
ওই রকম বর্ষাকালে বৃষ্টি থামলেই।
হ্যাঁ। হুম।
আর যেটা হচ্ছে
এনপিকে খাবার হিসাবে।
এনপিকে ব্যালেন্সড এনপিকে 19-19 বা 20-20।
হুম হুম
এছাড়া অর্কিডে তো যখনকার যেরকম এনপিকে লাগে সেটা আমরা দিই, যে সময় 13-0-45 বা যেরকম যেরকম 0-0-50 যেরকম যেরকম সময় লাগে সেরকম দিই।
হুম। ফ্লাওয়ারিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
কিন্তু নর্মাল গাছেদের জন্য একদমই ব্যালেন্সড এনপিকে, তার সঙ্গে আমি ইপসম সল্ট মিশিয়ে দিই।
এপসম সল্ট মিশিয়ে দেন।
হ্যাঁ, মিশিয়ে দিই। আর ফাঙ্গিসাইড কখনো সখনো প্রয়োজন হলে যদি পাতা দেখি ওই কাটছে, বর্ষাকালে তো এটা হয়, ওই শামুক টামুক ওরাই বা এতে এটা কিন্তু বলে কি পাতা কাটলে ইয়ে বাড়ে, গাছের ইমিউনিটি বাড়ে, পাতা টাতা খেয়ে নিলে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
তো সেই জন্য ওই সময় হয়তো একটু অল্প স্বল্প পেস্টিসাইড, তাও আমি বাড়িতে তৈরি একটা পেস্টিসাইড ওইটা ইউজ করি, বাড়িতে তৈরি করি ওইটা ইউজ করি।
ব্যবহার করেন। আর এ আপনার কোথা থেকে এর গাছ আর কোথায় বেয়ে চলেছে?
<chuckles> এটা হচ্ছে ওই ফায়ার ক্র্যাকার লালটা।
ফায়ার ক্র্যাকার, লাল ফায়ার ক্র্যাকার, তার কোথায় গোড়া কোথায় কি আপনি খুঁজে পাবেন না।
আচ্ছা
আরো অসাধারণ বেগুনিয়া বেশ কিছু হয়ে আছে, যদিও আমি ক্যামেরায় দেখাতে পারবো না আপনাদেরকে, তার কারণ একটাই, এই বিনিদাদির ওইখানে ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, আমি দূর থেকে দেখাচ্ছি। ভীষণ সুন্দর গাছ, ভীষণ সুন্দর। আচ্ছা, পাতাবাহারের মেন কি ওয়েদারটা বেশি ডিপেন্ড করে?
হ্যাঁ, তা তো বটেই, বর্ষায় এদের গ্রোথটা বেশি ভালো হয়, বর্ষায় গ্রোথ বেশি,
আচ্ছা, বর্ষায় গ্রোথ বেশি ভালো হয়। আর এগুলো সব বৃষ্টির জল পায়?
বৃষ্টির জল পায়।
আচ্ছা, উপরটা এবার বলুন তো কিভাবে কি করা আছে?
কিছুই নেই, একটা ফ্রেম করে জাস্ট গ্রিন নেট লাগানো আছে।
ডবল শীত,
হ্যাঁ, এই ধরুন যদি ছিঁড়ে ছিঁড়ে যায় যেটা থাকে তার উপরে আরেকটা নতুন চাপিয়ে দিই, খোলাখুলি নেই,
মানে আর খোলাখুলি নেই। আচ্ছা, এবার আমাকে বলুন দিদি, শীত, গ্রীষ্ম, বর্ষা ওরকমই থাকে, ছিঁড়ে গেলে নতুন দিয়ে দেন উপরে।
ওই রকমই থাকে, নতুন দিয়ে দিই।
দারুণ ব্যাপার। এটা গেল খাবার ফাঙ্গিসাইড আমরা জানলাম। আর এই যে এখানটায় রেগুলার যে ময়েশ্চার বজায় থাকছে, এটা কি জল নিচে ঢেলে দেন না এই টবে দিতে দিতে ছড়িয়ে যায়?
না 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 না, টবে যেতে ওই স্প্রে এতে করে পাইপে করে যখন জল দিই স্প্রে মতো করে, তখনই জলটা ইয়ে হয়ে যায়।
এদের শুধু এইটুকু গাছ নয়, পুরো মাটির নিচ থেকে আর একদম টপ ফ্লোর পর্যন্ত গাছ। এ কখন সময় দেন মেনলি এদেরকে?
এই তো সকালবেলা এটা যেমন আমি এইটা জলটা দিতে গেলে আমি একদম ভিজে যাই, সুতরাং নিজেই ভিজে যাই, সুতরাং স্নানের আগে এটাতে জল দিয়ে চলে যাই।
মানে ভিজে যান বলতে যেহেতু ওপরের জল দেন নিচে।
একদম আমি আমার পুরো জামা কাপড় সব ভিজে যায়, তখন এটা শেষ করলেই, জল দেওয়া শেষ করেই দৌড়ে স্নান করতে চলে যেতে হয়।
আচ্ছা,
আর অন্য সময় তো অন্য গাছগুলো তো সময় অনুযায়ী দিই।
এগুলো কি গাছ?
এটা তো ফার্ন,
আচ্ছা, এখানের যে ফার্নগুলো আছে দিদি, এগুলো মেনলি কি আপনার ওই বেড মতন করা, সেই বেডের উপরে করা, বেডে লাগানো আছে, ওদিকে ঝুলছে এদিকে ঝুলছে।
হ্যাঁ, বেড মতো করা, বেডে লাগানো আছে। হ্যাঁ হ্যাঁ,
এই গাছগুলো কি নতুন কালেকশনে এসছে?
খুব নতুন না, তাও বেশ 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 কিছুদিন হয়ে গেছে।
খুব নতুন নয়, বেশ কিছুদিন হয়েছে। এই গাছ তো অনেকেই বাঁচাতে পারে না, এর
এগুলো ভীষণ জল চাই, সেরকম হলে তলায় একটা বাটিতে জল দিয়ে বসিয়ে রাখতে হবে।
বেশি জল হলেই ভালো।
হ্যাঁ, যত ময়েশ্চার থাকবে, এরা ভীষণ ময়েশ্চার লাভিং, মানে ক্যালাথিয়া, মারান্টা, এরা সব তাই।
আচ্ছা, ক্যালাথিয়া মারানটা ময়েশ্চার লাভিং, ময়েশ্চার বেশি হলেই ভালো থাকবে।
হ্যাঁ,
আর মানে টানা রৌদ্র বা তীব্র রৌদ্র এরা পছন্দ করে না, তাহলে গাছ নষ্ট হয়ে যাবে।
একদম না, একদম না। হ্যাঁ হ্যাঁ,
এদের মাটি তৈরি করেন বা কোকোপিট কিভাবে কি করেন, বা একটা গাছ এনে কদিন কি রেখে রিপোর্টিং করেন একটু শুনি দেখি।
গাছ এনে, না না, গাছ এনে যেমন আমি বাইরে থেকে প্রচুর গাছ আনি, যেগুলো যেমন এইগুলোই আজকে গতকাল এসেছে, আমি আজকে লাগিয়ে দিয়েছি।
হুম হুম কোনগুলো?
এই যে এই ট্রের গাছগুলো, এগুলো গতকাল এসেছে, আমি গতকাল এসেছে, আরো এসেছে, আরো ওখানে কিছু গাছ এসেছে, আরো এসেছে।
আচ্ছা, এই গাছগুলো গতকাল এসেছে। আচ্ছা, কিভাবে বসাচ্ছেন? একটা টব নিন দেখি, একটা আপনার পছন্দ মতন নিন ওখান থেকে।
হ্যাঁ,
কিভাবে কি মিডিয়াতে বসাচ্ছেন দেখি।
একদমই ভার্মি কোকোপিট বালি,
আচ্ছা, ভার্মি কোকোপিট বালি।
কোকোপিট বালি।
আর এদের খাবার এখন নয়, তাই তো?
এক্ষুনি নয়, মেনলি আগে একটু ফাঙ্গিসাইড দিতে হবে, এক দুদিন পরে একটু ফাঙ্গিসাইড দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম,
মানে ওরা তো নতুন জায়গায় এসেছে, নতুন এনভায়রনমেন্ট পাচ্ছে, সুতরাং ওদের তো একটু কিছু অসুবিধে হতে পারে, সেই জন্য আগে ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
খাবারটা আরো কিছুদিন পরে,
আগে ধরুক গাছটা, তাই তো?
আর গাছটা ধরে।
ব্যাস ব্যাস। আর অর্কিডের শিকড় দেখুন, যেমন ওয়েদার ঠিক সেই রকম নতুন নতুন শিকড় এসছে অর্কিডে, দেখুন দেখার মতো। আর এগুলোতে ফুলও এসছে ছোট ছোট। আর বিনীতাদির সঙ্গে মোটামুটি রেগুলার দেখা হয়, প্রত্যেকটা মিট আপ অ্যাটেন্ড করেন। জানুয়ারির 5 তারিখ
হ্যাঁ,
অপেক্ষা করে থাকেন কি?
একদম একদম, যাতে অন্য কিছু না এসে পড়ে সবসময়।
যারা গাছ করে বা যারা বাগান করে তাদের জন্য কি আমাদের অনুষ্ঠানটা কি সত্যিই দরকার?
হ্যাঁ, সেটা তো মনে হয়। আসলে একটা সংযোগের ব্যাপার আছে তো, সংযোগটা খুব দরকার।
হুম
জানি না এখন আসলে হয়েছে কি, Green Friends অনেক বড় হয়ে গেছে তো, সেই জন্য সংযোগটা কিন্তু একটু কমে যাচ্ছে। মানে ওই অনেককে আমরা চিনতে পারছি না, জানতে পারছি না, বা হয়তো তাদের ভিডিও দেখেছি, ফিজিক্যালি তাদের সঙ্গে আদান প্রদানটা হচ্ছে না।
হুম, পরিচয় নেই। হ্যাঁ, তবে এখন তো ধরুন Kolkata group, Hooghly group, Howrah group, সেই জায়গা থেকে তো আপনি ধরুন দূরের মানুষকে না চিনলেও কলকাতার মানুষকে, কলকাতায় যাতায়াত, এদের সঙ্গে বন্ধু।
হ্যাঁ, না আমরা তো চেষ্টা করি ভিডিও দেখে স্পেসিফিক বাইরের মানুষ হলেও তার কি আছে, স্পেশাল কি আছে, আমার পছন্দের সঙ্গে তার পছন্দ যখন মেলে তখন তো আমি তাকে নোটিস করে রাখার চেষ্টা করি।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, বাপ রে বাপ, বিরাট ব্যাপার।
যদি তার সঙ্গে কিছু এক্সচেঞ্জ করা যায়, কিছু মানে শুধু গাছ নয়, মানে নানা রকম, হ্যাঁ, চিন্তা ভাবনা, ভিউজ।
হ্যাঁ, যে কোনো জিনিস আদান প্রদান, চিন্তা, কথাবার্তা, সবকিছুই।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তাহলে অসংখ্য ধন্যবাদ বিনীতাদিকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে।
আপনারা মোটামুটি গ্রিন ফ্রেন্ডসের মাধ্যমে একটার পর একটা বাগান আর একটার পর একটা বাগান কিভাবে সাজছে সেটাও কিন্তু দেখার মতন। এই বাগান হয়তো কিছুদিন পরে আবারও চেঞ্জ দেখতে পাবেন, আবারও নতুন কিছু যুক্ত হবে গাছ।
এই যে এয়ার প্লান্ট,
শুধু তাই নয়, আরো অনেক কিছু চেঞ্জের কিছু ব্যাপার থাকে, সেগুলো কিন্তু দিনের পর দিন দেখতে পাবেন। এয়ার প্ল্যান্টস
এগুলো একদম মস দিয়ে ফার্ন ব্লকে বাঁধা আছে।
বাঁধা আছে, একবার ধরে নেবে তাই তো?
হ্যাঁ একেবারে।